দীর্ঘ আটত্রিশ দিন অপেক্ষার পরে আজকে জুনিয়র ডাক্তারদের যে আন্দোলন, সেই আন্দোলন একটা জয়ের মুখ দেখছে। তাদের পাঁচ দফা দাবির মধ্যে বেশ কয়েকটি দাবি আজকে মাননীয় মুখ্যমন্ত্রী মানতে বাধ্য হয়েছেন। এই যে একটা ঐতিহাসিক আন্দোলন, এই আন্দোলনে যে জয় জুনিয়র ডাক্তাররা পেল, এর পেছনে সর্বস্তরের সাধারণ মানুষ থেকে শুরু করে junior doctor, senior doctor, medical student, paramedic, nursing student সকলের যে ভূমিকা রয়েছে তার জন্য মেডিকেল সার্ভিস সেন্টারের পক্ষ থেকে সংগ্রামী অভিনন্দন জানাই। এবং এও বলতে চাই, এখনও পর্যন্ত যে দাবিগুলো এখনও পূরতি পূরিত হয়নি, সেই অপূরিত দাবিগুলির জন্য আগামী দিনে আন্দোলন জারি রাখতে হবে। অবিলম্বে মুখ্যমন্ত্রী বলেছেন পুলিশ কমিশনার অর্থাৎ কমিশনার অফ পুলিশকে তিনি সরাবেন এবং দুজন স্বাস্থ্য অধিকর্তা এবং স্বাস্থ্য শিক্ষা অধিকর্তা সহ দুজনকে উনি সাসপেন্ড করবেন। এই যে একটা জয়, এই জয় আন্দোলনের জয়, এই জয়ের ফলে আগামী দিনে এই বার্তায় মানুষের কাছে গেল যে আন্দোলনই পারে দাবি আদায় করতে, শাসককে তাকে বাধ্য করতে, মানুষের দাবি ফিরিয়ে দিতে। আমি আবারও আমাদের সংগঠন মেডিকেল সার্ভিস সেন্টারের পক্ষ থেকে সকলকে জানাই সংগ্রামী অভিনন্দন। যতদিন পর্যন্ত না অভয়ার প্রকৃত খুনিরা ধরা পড়ছে এবং বাকি দাবিগুলো অপূরিত থাকছে, ততদিন পর্যন্ত কিন্তু আন্দোলন জারি রাখা অত্যন্ত জরুরি, একথা পরিশেষে বলতে চাই। ধন্যবাদ।